শহরের কোলাহলমুক্ত, সবুজের ছায়া ঘেরা শান্ত, খোলামেলা, মনোরম স্বাস্থ্যবান্ধব পরিবেশে কিশোরগঞ্জ সদরের নীলগঞ্জ বড়খাপন এলাকায় প্রতিষ্ঠিত মাদরাসা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্স একটি আধুনিক, মানসম্মত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিভাগসমূহ: ইসলামিক কিন্ডারগার্ডেন বালক ও বালিকা শাখা, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তৃতীয় শ্রেণী শেষে নিশ্চয়তাসহ হেফজ বা যে কোনো স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি হওয়ার উপযোগী ও যোগ্যতা অর্জন। আধুনিক হেফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, মাদানী নেসাব আরবি প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ, দর্সে নেজামির সমন্বয়ে জালালাইন জামাত পর্যন্ত। আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: আল মানহাজুল মাদানী পূর্ণ অনুসরণে সাজানো আধুনিক সিলেবাস, সর্বস্বীকৃত আধুনিক পদ্ধতি, অল্প সময়ে সহজে আরবিতে দক্ষতা, আরবির পাশাপাশি ইংলিশ স্পোকেন ও রাইটিং ক্লাস, জাতীয় ও আঞ্চলিক বোর্ডে নিয়মিত একাধিক স্ট্যান্ড ও নানা প্রতিযোগিতায় গৌরবজনক সাফল্য, নিরিবিলি আবাসিক ব্যবস্থা, সবুজে ঘেরা কোলাহলমুক্ত পরিবেশে প্রতিদিনের শরীরচর্চা ও খেলাধুলার জন্য বিশাল খোলা মাঠ, তিন বেলা মানসম্মত খাবার, সার্বক্ষণিক সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত নিরাপত্তা। দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতায় আমরা দৃঢ়ভাবে বলতে পারি, শান্ত মনোরম পরিবেশে আপনার সন্তানের আদর্শ চরিত্র ও উজ্জ্বল ভবিষ্যতের পথে মাদরাসা খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু কমপ্লেক্স হতে পারে আপনার সন্তানের জন্য সঠিক নির্বাচন ও পছন্দ।